তো গানটি কেমন লেগেছে আপনাদের কাছে বলুন। মেঘ, আপনি মাঝে যান, সবার সঙ্গে কথা বলুন প্লিজ।
সবাইকে আসসালামু আলাইকুম। ভালো আছেন? যদি বা আমার গলাটা একটু বসে গিয়েছে। তো আমি এখানে 2 দিন এসেছি, খুব ভালো। আর এখানে মানুষগুলো সবচেয়ে বেশি ভালো এর জন্য, কারণ আমরা শিল্পীরা এত দূর থেকে আসি শুধুই আপনাদের জন্য। যদি আপনারা আমাদেরকে খুব ভালোভাবে গ্রহণ না করেন, ভালো না বাসেন, তাহলে কিন্তু আমরা না আসতাম না, তাই না? এর জন্য আমি খুব খুশি যে আপনারা সব সাইড থেকে আমাদেরকে খুব ভালোভাবে গ্রহণ করছেন। আমার পুরো নাম হচ্ছে স্বাগতা মেঘ, আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী, আমি ঢাকায় থাকি। ধন্যবাদ।
তো চলে যাই আমরা? না না, প্রোগ্রামে যাব। ইয়েস। এই বছর নতুন বিয়ে কি কি করছে শীতের মধ্যে, হাত তুলুন দেখি। তাদের এই গানটা তাদের জন্য, আর হচ্ছে আমাদের মজিবর ভাই সার্কাস মালিক, আর তার বউয়ের জন্য রোমান্টিক সং। গানটি হচ্ছে আমার বড় ভাই, আমার জীবনের প্রথম যাকে পায়ে সালাম করেছিলাম, সে বলছিল হলে সিনেমার নায়ক হও, তার নাম হচ্ছে নায়ক মান্না ভাই, তার একটি গান করছি রোমান্টিক সং। হ্যাঁ, করবো ভাইয়ের গানটা। অনেক ধন্যবাদ, ভালো কিছু করবে ইনশাল্লাহ। আর মান্না ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তার রুহ মাগফিরাত কামনা করি। সে ভালো মানুষ ছিলেন, ভালো উদ্যোক্তা ছিলেন। উনি যতদিন ফিল্মে ছিলেন খুব ফিল্ম ভালোভাবে চালিয়েছেন। উনিও শেষ, ফিল্মও শেষ, তাই না? তো ভাইয়ের জন্য সবাই হাততালি দেয় না একদম, সে তো মরেনি এখনো। অনেক ধন্যবাদ। যাও রাম, যাও। অবশ্যই হবে, অবশ্যই হুন্ডা।
প্রিয়, তুমি আমার প্রিয়জন, এই মন আমি তোমাকে দিয়েছি।
ম্যামকে চেয়ার দাও একটি।